চিত্র দুই এই ধরনের ছিল, home page, about us, contact, এই তিনটা পেজের লিঙ্ক করতে হবে। এই তিনটা পেজ লিঙ্ক করার জন্য আবার আমরা সেই প্রয়োজনে ট্যাগ লিখবো, তাই না? তো প্রথম যে দুই তিন লাইন সেম হবে, ওই যে doc type H T M L, H T M L, body, ওগুলি সেম থাকবে, কোনো পরিবর্তন হবে না। দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য, যেহেতু সেম থাকবে। এরপরে আবার আমরা এই সেলটা তৈরির জন্য এই টেবিল ট্যাগ ব্যবহার করবো। যে টেবিল বর্ডার সমান ওয়ান, সেল স্পেসিং জিরো দিলেও হবে, না দিলেও হবে, কিন্তু দেওয়া উত্তম, কারণ দিলে দাগগুলি সলিড হবে, সুন্দর দেখাবে দাগগুলি। আচ্ছা, এরপরে আমরা এইখানে একটি বিষয় আছে, সেটি হচ্ছে এখানে কিন্তু ওয়ান টু থ্রি এগুলো লিস্ট আকারে প্রদর্শিত হয়েছে। তো টেবিলের সেলের মধ্যে লিস্ট তৈরি করার জন্য এটা কিন্তু এক দুই তিন যেহেতু order list, order list O L A O L tag ব্যবহার করবো, তাই না? O L order list, O L order list ব্যবহার করব। তার মধ্যে টি টি আর টিডির মধ্যে রো তৈরি করার জন্য টি আর, সেল তৈরি করার জন্য টিডি, এবং এর মধ্যে লিখব order list O L tag, এই এক দুই তিন সিরিয়াল করার জন্য। এবার ওএল এর পাশে এই এক এক নাম্বার সিরিয়াল করার জন্য লিখবো এল I, L I দ্বারা লিস্ট আইটেম বোঝায়, তাই না? এখন এই এল আই এর মধ্যে আবার এই লিঙ্ক হবে, খুব ভালো করে লক্ষ্য করি। টেবিলের মধ্যে লিস্ট, তার জন্য ও এল, লিস্টের সাথে আবার প্রত্যেকটা আইটেম লিঙ্ক হবে। মনে করি এটার নাম হচ্ছে ইন্ডেক্স ডট এইচটিএমএল, এই পেজটার নাম হচ্ছে অ্যাবাউট আস ডট এইচটিএমএল, এই পেজটার নাম হচ্ছে কন্ট্যাক্ট ডট এইচটিএমএল, এরকম ঠিকানা দেওয়া আছে। এই ঠিকানাগুলি এগুলো অ্যাড করে আমরা কি করব, লিঙ্ক তৈরি করব। তো লিঙ্ক তৈরি করার জন্য কিছুক্ষণ আগে বলেছিলাম, মনে আছে, এই ট্যাগ ব্যবহার করব, তাই না? এই যে ভালো করে লক্ষ্য করি, একটু ভালো করে লক্ষ্য করি, L I L I L I দ্বারা এই এক দুই তিন সিরিয়াল হবে, এক নং সিরিয়াল হবে, এই যে এল আই লিখেছি এই জন্য। আর এ ট্যাগ হচ্ছে লিঙ্ক তৈরি করার জন্য, A H R E F সমান প্রথম পেজটা হোম পেজ এর নাম দিয়েছি index index dot H T M L নামে যদি সেভ করা থাকে সেজন্য আমরা লিখেছি ইন্ডেক্স ডট এইচটিএমএল। তারপর লিখবো এই হোম পেজ, তারপর এ ট্যাগ ক্লোজ। আরেকবার বলছি, এ ট্যাগের সূত্র সূত্র হচ্ছে, লিঙ্ক করার সূত্র হচ্ছে A H R E F সমান ইউআরএল। এখানে প্রথম ইউ এর ইউআরএল হচ্ছে ইন্ডেক্স ডট এইচটিএমএল, আর দ্বিতীয়টির ইউআরএল লিখবো অ্যাবাউট আস ডট এইচটিএমএল, তৃতীয়টির ইন্ডেক্স লিখবো, এই তৃতীয়টির ইউআরএল লিখবো কন্ট্যাক্ট ডট এইচটিএমএল। এইভাবে আমরা লিখতে পারি। এই এক লাইন হলো।
এরপরে আবার এরকম একটা লাইন লিখবো, এই যে L I open L I close, ফলে কী হবে, এই দুই নাম্বার দুই নাম্বার ক্রিয়েট হবে, তাই না, লিস্ট করার জন্য। আচ্ছা, এবার এই যে আবার A H R E F equal to, এটার নাম মনে করি about us dot H T M L U R L, তারপরে এখানে যা আছে সেটা লিখবো, এটা ক্লোজ করার আগে এটা ক্লোজ করব, আবার এল I close করব, দুইটা হলো। আবার এটার জন্য আর একটা এরকম সেম লাইন হবে, এল I L I দ্বারাই যে তিন নাম্বার ক্রিয়েট হবে, এবং এটাকে লিঙ্ক করার জন্য এটা ব্যবহার করেছি, ইউআরএলটা মনে করি কন্ট্যাক্ট ডট এইচটিএমএল। এগুলো অবশ্য আমি এইভাবে লিখেছি, তোমরা ইচ্ছে করলে অন্য নামেও দিতে পারো, কেননা এখানে এই নামগুলি দেয়া নেই, ইউআরএল দেয়া থাকে প্রশ্নে কিন্তু এখানে দেয়া নেই, তাই আমরা কাল্পনিকভাবে এগুলো তৈরি করব, তবে ডট এইচটিএমএল এক্সটেনশন হিসেবে দিতে পারি। আচ্ছা, এই হচ্ছে আমাদের এই লিস্ট এর মধ্যে লিঙ্ক তৈরি করা। তারপরে কি করব, ওএল ক্লোজ করব, O L open O L close, T D open ছিল টিডি ক্লোজ করব, টিআর ওপেন ছিল টিআর ক্লোজ করব। আবারও বলি, T R open T R close, ফলে রো তৈরি হবে, টিডি ওপেন টিডি ক্লোজ, এর ফলে কি সেলটা তৈরি হবে রো এর মধ্যে cell, O L open O L close list আকারে প্রদর্শনের জন্য, L I L I L I এইগুলি দ্বারাই লিস্ট হবে, এক দুই তিন সিরিয়াল হবে। এবং প্রত্যেকটাকে লিঙ্ক করার জন্য আমরা এই ট্যাগ ব্যবহার করব। এটাকে সূত্র হচ্ছে A H R E F সমান ঠিকানা, A H R E F সমান ঠিকানা, তিনটা আমরা নিয়েছি কাল্পনিক, index dot H T M L, about us dot H T M L, contact dot H T M L, এগুলো হচ্ছে ইউআরএল। আর এখানে যেগুলো লেখা থাকবে এইটা ক্লোজ করার আগে কন্টেন্ট হিসেবে আমরা এখানে কন্টেন্ট আকারে লিখবো, দুই ট্যাগের মাঝখানে লেখা শেষ। এইবার আমরা কি করব, ক্লোজ করব। টেবিল ওপেন ছিল টেবিল ক্লোজ, বডি ওপেন ছিল body close, H T M L open ছিল এইচটিএমএল ক্লোজ। এগুলো পাশে লিখেছি, বডি এইচটিএমএল এগুলো নিচে লিখলে ভালো হতো, তাই না? পাশে লিখেছি আমি জায়গা সেভ করার জন্য। এইভাবে আমরা এইচটিএমএল ট্যাগ লিখতে পারি। এবার দেখি আগামীকালে ক্লাসে কি করাবো। আগামীকাল আসলে রংপুর ক্যাডেট কলেজে যে প্রশ্নটি ছিল ওই প্রশ্নটির সমাধান করার চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।